গুনাহ করেছো, কত বছর গুনাহ করেছো, ডানে বামে তাকায় দেখ, গুনার গুনাহ, গুনাহের সাগরে বান্দা হাবুডুবু খাইতেছো। একটু বিন্দু বান্দা আল্লাহর দিকে তাকায় দেখ, আমার আল্লাহর রহমতের মালিক আল্লাহ তাআলা রহমতের সাগর নিয়ে আল্লাহ বসে আছেন রে বান্দা। ও আল্লাহর বান্দা, আল্লাহ বলে বান্দা ওরে বান্দা, আর আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হও না রে বান্দা। ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়াকুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ওরে আল্লাহর বান্দা, মুহররম মাস, সারা বছরের গুনাহ, বিগত বছরের গুনাহ, বান্দা সব গুনার জন্য আল্লাহর কাছে তওবা করো। আল্লাহর বান্দা, সামনের এই বছরটা যেন তোমার ভালো হয়, এই বছরটা যেন ইবাদতের বছর হয়, বছরটা যেন আমলের হয়, নামাজের হয়। জীবনে নামাজ কাজা করছো, আর নামাজ কাজা করবা না রে বাবা। জীবনে গুনাহ করেছো, আর গুনাহ করব না, আর গুনাহের পথে চলবো না। আল্লাহর মহব্বত যদি হয়, দিলটা যদি সাফ হয়, আল্লাহকে দেখানোর জন্য দুটো হাত আল্লাহর দিকে উঠাও। আয় আল্লাহ, আমাদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ, তাওবার উপর আল্লাহ কবুল করে নেন, তাওবার উপর মজবুত থাকার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, তাওবা করে সবর করে আল্লাহ তোমার মুখী হইয়া তোমার কাছে চাইয়া আল্লাহ গুনাহমুক্ত হইয়া জান্নাতের মালিক হওয়ার তৌফিক দান করেন, আমিন। সাগরের মধ্যে হঠাৎ কখনো কখনো সাগর জিক্রে জলি করে, কখনো জোরে জোরে জিকির করে। যখন সাগরের ঢেউ, উত্তাল ঢেউ শুরু হয়ে যায়, যখন স্বাভাবিকভাবে সাগর চলে, জিকিরে খফি, হালকা আওয়াজে জিকির করতেছে। ও আল্লাহর বান্দাদের দল, এই ঝিনুক আল্লাহ এত দামি সম্পদ, তার ভিতরে দেওয়ার কারণ হলো ঝিনুকটা চিন্তা করেছে আমি ভেতরে থাকবো কি জন্য, আমি জিকির করনেওয়ালাদের সাথেই থাকি, কারণ এই সাগরটা জিকির করে মাওলার জিকির, ওই জিকিরের সাথে আমি যদি থাকি আল্লাহ তাআলা এই জিকিরের সাথে আমাকেও আল্লাহ কবুল করে নিবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
যুবক सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर उसके सफीना, तूफान से निकल जाएगा फिर उसके सफीना। आशिक हो बिरादर शहनशाह दो आलम, आशिक हो बिरादर शहनशाह दो आलम, मिश्कों से ज़्यादा मुबारक उनका पसीना, मिश्कों से ज़्यादा मुबारक उनका पसीना। उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দক্ষিণ কুল চরিত্র পূর্বপাড়া জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকে মহতি ইসলাহি মাহফিলের সম্মানিত হজরত উলামায়ে কেরাম অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করতেছিলেন। আপনাদের সম্মানিত খতিব আমার অত্যন্ত মহব্বতের ভাই মুফতি রবিউল ইসলাম মিসবাহ সাহেব, আল্লাহ তাআলা হজরতের হায়াতে এলেমে আমলে অনেক বেশি বরকত দান করেন। আল্লাহ তাআলা দ্বীনের খেদমতের জন্য আল্লাহ কবুল করে নেন। উপস্থিত হজরত উলামায়ে কারাম, মুরব্বিয়ান ইজাম, যুবক ভাইয়েরা, স্নেহের মাসুম বাচ্চারা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মালিক আমাদেরকে সুস্থ রেখেছেন, দিল ও দিমাগ ভালো রেখেছেন। আল্লাহর ঘর মসজিদে এসে কোরআন হাদিসের কিছু কথা বলা এবং শুনবার মতো তৌফিক দান করেছেন, এজন্য দিল থেকে শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
আজকের এই মাহফিল ইসলাহি মাহফিল। ইসলাহ শব্দের অর্থই হল সংশোধন হওয়া। সংশোধন হওয়া, সংশোধন করাকে বলা হয় ইসলাহ। যিনি সংশোধন করেন তাকে বলা হয় মুসলিহ। মানুষ ভুল করে, এই ভুলের সংশোধন অনেকে করেন। ব্যবসায়িক লাইনে হইলে ব্যবসায়ীরা ভুল ধরে দেয়, চাকরিজীবী হলে তার মালিক ভুল ধরে দেয়, মুসল্লি হইলে ইমাম ভুল ধরে দেয়, ইমাম হইলে মুসল্লি ভুল ধরে দেয়। মানুষের কিছু রোগ বাহ্যিক আছে। মানুষের জ্বর হয়, মানুষের আমাশা হয়, মাথা ব্যথা হয়, ক্যান্সার হয়, বহু ধরনের রোগে মানুষ আক্রান্ত হয়। এই রোগ নির্ণয় করার জন্য, এই ফ্যানটা ছেড়ে দেন, এই রোগ নির্ণয় করার জন্য ডাক্তার রয়েছে, ডাক্তাররা রোগ নির্ণয় করেন। ঠিক তেমনিভাবে মানুষের ভেতরের কিছু রোগ আছে, মানুষের আত্মার কিছু রোগ আছে। এই রোগ ধরার জন্য এক শ্রেণীর ডাক্তার আছে। ওই ডাক্তাররা সেই রোগ নির্ণয় করে দেন, এইটা এই সমস্যা, এই সমস্যার সমাধান হলো এমন। মানুষের যতগুলো সমস্যা হয়, এই সমস্যাগুলো অনেক, প্রধান হলো চারটা। মানুষের অন্তরের সমস্যা চারটা। এক নম্বর সমস্যা অহংকার। যে লোকটার মধ্যে অহংকার চলে আসে, তার দ্বারা হিংসাও হয়, তার দ্বারা পরনিন্দাও হয়। এই সব কিছুর মূলে হলো অহংকার। যে লোক অহংকার করবে, অহংকারের কারণে সে অন্যকে হিংসা করতে থাকবে যে সে আবার কি, আমি তো বড়, সে আবার কোন নেতা, আমি তো সবচেয়ে বড় নেতা, সে আবার কেমন আলেম, আমি তো তার চেয়ে বড় আলেম। এটা দিয়েন নাই, ডাইরেক্টটা দিয়েন না, এটা বন্ধ করেন, এটা ছাড়েন।
টেবিলটা বন্ধ করলাম।
তো যখন মানুষের ভিতরে কিবির চলে আসবে, অহংকার চলে আসবে, তখন মানুষের মধ্যে এই সমস্ত রোগগুলো কাজ করতে থাকবে। অহংকার কাজ করবে, কিবির কাজ করতে থাকবে। 2 নম্বর মানুষের অন্তরের সমস্যা হলো শুহরত। মানুষ প্রসিদ্ধি লাভ করতে চায়, এটা মানুষের একটা অন্তরের সমস্যা। আমাকে মানুষ নেতা বলে ডাকুক, আমাকে মানুষ বক্তা বলে ডাকুক, আমাকে মানুষ ডাক্তার বলে ডাকুক, এগুলো মানুষ চায়। মানুষ প্রসিদ্ধি লাভ করতে চায়। এই প্রসিদ্ধি লাভ যখন করতে চায় তখন সে অন্যকে সহ্য করতে পারে না, তখনই তার মধ্যে হিংসা কাজ করে, তখনই সে একজন আরেকজনের নামে গীবত শেকায়াত করতে থাকে। কেন? কারণ সে চায় প্রসিদ্ধি লাভ করতে, তার বিরোধী যারা আছে তাকেই সে সহ্য করতে পারবে না। 3 নম্বর মানুষের একটি সমস্যা, অন্তরের সমস্যা হলো মানুষ নেতৃত্ব চায়, নেতা হইতে চায়, প্রধান হতে চায়। এটা মানুষের মূল সমস্যা, অন্তরের একটা সমস্যা। সবাই দেখবেন নেতা হতে চায়, কেউ কাজ করতে চায় না, নেতার অভাব নাই। নেতৃত্ব চাওয়া এটা মানুষের একটি অন্তরের সমস্যা, সবাই নেতা হতে চায়। 4 নম্বর যেই সমস্যা সেটা হলো মানুষের লোভ। মানুষ লোভ করতে চায়। যখনই মানুষের মধ্যে লোভ চলে আসে তখন অটোমেটিক তার দ্বারা চুরি হয়, ডাকাতি হয়, ছিনতাই হয়, বহু অন্যায় এই লোভের কারণে হয়। ঠিক কিনা জোরে বল? অন্তরের অনেক রোগের প্রধান এই 4টা রোগ। কদ আফলাহা মান তাযাক্কা।